হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আমি আমার জীবনে একটা নতুন অভিজ্ঞতা করব এখন, তার জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ব্যাপারটা হচ্ছে, এই যে দেখছো ড্রাগন ফল, এটা আমি একটা কিনে এনেছি। আমি কিন্তু এই প্রথম সামনে থেকে দেখছিও এবং আজকে ফার্স্ট কাটবো আর খাবো আজকে ফার্স্ট টাইম। কিন্তু আমি ভিডিওতে দেখেছি সবাই কীরকমভাবে কাটে, সেরকমভাবেই কাটবো। তো তোমরা কিন্তু সাথে থেকো, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে কীভাবে কাটবো। তো প্রথমেই এই দুটো দিক কেটে ফেলতে হবে। মা গো, এটা সাদা, অরেঞ্জটা দেখতে বেশি ভালো লাগে। তারপরে মাঝখান থেকে একটা কেটে নিই। না, এরকম করে ছালটা কি সুন্দরভাবে ছাড়িয়ে নেয়, দেখি এরকমভাবে হয় নাকি। না, এটা কেটে যাচ্ছে পুরোটাই। ভাগ করে নিই প্রথমে। ও মাই গড, ওয়াও! বাহ, তোদের ভাগটা করে নিই। দেখো, দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু খেতে শুনেছি ভালো নয়। সবাই দেখে মুখটা কেমন করে। দেখি ভাই, আমি একটা খেয়ে দেখব, দেখে তোমাদেরকে বলবো। এরকমভাবেই কাটতে হয় নিশ্চয়ই। কাটাটা তো ঠিক পেরেছি। ছালগুলো একটু একটু গায়ে লেগে আছে। তো যাই হোক, কাটা হয়ে গেছে। এবার একটা টেস্ট করে দেখি। খারাপ নয়, খুবই সুন্দর। হালকা অল্প নুন মেখে রেখে দেবো দুপুরে ভাতের পরে।
আমার কাছে কিন্তু হেভি টেস্টি।